আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের পাঠে সবাইকে স্বাগতম। আজকে আমরা পড়ব রচনা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। রচনাটি খুবই সুন্দর আর খুব সহজভাবে এই বইতে লেখা হয়েছে, এই জন্য আমি এই বই থেকেই তোমাদেরকে পড়ে শোনালাম। আরও অন্যান্য বইতে আমি এই রচনাটি পড়েছি। রচনাটি খুবই কঠিন, যা শিখতে তোমাদের খুবই কঠিন হয়ে যাবে। এজন্য আমি এই বই থেকেই রচনাটি তোমাদেরকে পড়ে শোনাবো। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। আর তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সাবস্ক্রাইব না করলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছবে না। দেখো, রচনাটি আমি তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর রচনা। প্রত্যেকটি রচনায় কিছু সংকেত দেওয়া থাকে, এই সংকেতগুলো আমরা পড়ব। সংকেতের মধ্যে রয়েছে সূচনা, জন্ম, বংশ পরিচয়, বাল্যকাল ও শিক্ষা জীবন, সাহিত্য সাধনা আরও রয়েছে। প্রথমে সূচনা দিয়ে শুরু করি। সূচনা। বাংলা সাহিত্য যার অবদান সবচেয়ে বেশি তিনি হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। বহুমুখী প্রতিভা দ্বারা তিনি বাংলা সাহিত্য বিশ্বের দরবারে মর্যাদাপূর্ণ আসন দিয়েছেন। জন্ম ও বংশ পরিচয়। রবীন্দ্রনাথ ঠাকুর কলকাতার জোড়াসাঁকোর বিখ্যাত ঠাকুর পরিবারে 7 মে 1861 সালে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম মহিষী দেবেন্দ্রনাথ ঠাকুর এবং মাতার নাম সারদা দেবী। বাল্যকাল ও শিক্ষা জীবন। 4 বছর বয়সে গৃহশিক্ষকের কাছে তিনি লেখাপড়া শিখতে শুরু করেন। তিনি তার পিতার সঙ্গে বোলপুর গিয়ে ব্যাকরণ ও জ্যোতির্বিদ্যা শিক্ষা লাভ করেন। 17 বছর বয়সে তিনি বিলেতে যান এবং লন্ডন ইউনিভার্সিটি স্কুলে অধ্যয়ন করেন। তিনি পূর্ণাঙ্গ শিক্ষা গ্রহণ করেছেন আত্মচেষ্টায়। সাহিত্য সাধনা। শিশু বয়স থেকেই রবীন্দ্রনাথ কবিতা লেখা শুরু করে। জল পড়ে পাতা নড়ে তার প্রথম কবিতা প্রগতি। মাত্র 13 বছর বয়সে তিনি বনফুল কাব্যগ্রন্থ রচনা করেন। সোনারতরী, চিত্রা, চৈতালি, কল্পনা, মানসী, গীতাঞ্জলি, বালাকা, পূরবী, পুনশ্চ তার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ। নৌকাডুবি, চোখের বাড়ি, ঘরে বাইরে, চার অধ্যায় ইত্যাদি তার বিখ্যাত উপন্যাস। মায়ের খেলা, রাজা ও রানী, বিসর্জন, ডাকঘর তার উল্লেখযোগ্য নাটক। গল্পগুচ্ছ গ্রন্থে তার অসংখ্য ছোট গল্প আছে। কৃতিত্ব। গীতাঞ্জলি কাব্যের জন্য তিনি সাহিত্যের শ্রেষ্ঠ সম্মান নোবেল পুরস্কার লাভ করেন। তাছাড়া তৎকালীন ইংরেজ সরকার তাকে নাইট উপাধি প্রদান করেন। কলকাতা ও অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে তিনি লাভ করেছিলেন ডিলিট উপাধি। কীর্তি ও মৃত্যু। বোলপুরে রবীন্দ্রনাথের ছায়া ঢাকা শান্তিনিকেতন একটি মহান কীর্তি। রবীন্দ্রনাথের প্রতিষ্ঠিত বিশ্বভারতী এখন বিশ্ববিদ্যালয়। 7 আগস্ট 1941 সালে তিনি পরলোক গমন করেন। রবীন্দ্রনাথ নাথের প্রতিষ্ঠিত বিশ্বভারতী এখন বিশ্ববিদ্যালয়। 7 আগস্ট 1941 সালে তিনি পরলোক গমন করেন। উপসংহার। রবীন্দ্রনাথ ঠাকুর কেবল বাংলা ভাষা ও সাহিত্যের সমৃদ্ধি দান করেননি, বাংলাকেও বিশ্বের দরবারে দিয়েছেন আপন মর্যাদা।